ঋষ্যমুখ কৃষি দপ্তরের উদ্যোগে দেবীপুর এলাকায় অনুষ্ঠিত হয় কমিউনিটি ট্রান্সপ্লেন্টিং প্রোগ্রাম। রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে কাজ করে যাচ্ছে ঋষ্যমুখ কৃষি দপ্তর। ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস কিছুদিন পূর্বে ঋষ্যমুখ কৃষি কার্যালয়ে তত্ত্বাবধায়কের দায়িত্বে এসেছেন। দায়িত্ব হাতে নিয়ে তিনি বসে না থেকে কৃষকদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ঋষ্যমুখ এলাকার অধিকাংশ লোকজন কৃষিকাজের উপর নির্ভরশীল। এলাকার কৃষকদের কৃষিকাজে স্বয়ম্ভর করতে মঙ্গলবার দেবীপুর এলাকায় ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও এলাকার কৃষকদের নিয়ে অনুষ্ঠিত করা হয় কমিউনিটি ট্রান্সপ্লেন্টিং প্রোগ্রাম। মূল উদ্দেশ্য কৃষকদের যেন কৃষিকাজে উৎসাহ বাড়ে ও কৃষকদের যেন ফলন বৃদ্ধি হয়। কিভাবে কৃষকরা নিজেদের ফলন বৃদ্ধি করতে পারবে তা নিয়ে আজকের অনুষ্ঠানে আলোচনা করা হয়। শুধুমাত্র আলোচনায় সীমাবদ্ধ না থেকে কৃষকদের মাঠে নিয়ে কিভাবে উন্নত মানের ধান চাষ করা যায় তা নিয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। রেশম ও কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাসের এই ধরনের উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের কোনো প্রকার অসুবিধা হলে তত্ত্বাবধায়কের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ প্রদান করেন। তার পাশাপাশি কৃষকদের কাছে সমস্ত প্রকারের সরকারি সহযোগিতা পৌঁছে দেবেন বলে জানান কৃষি দপ্তরের আধিকারিকরা। রেশম ও কৃষি দপ্তরের এই ধরনের উন্নয়নমূলক কর্মসূচি প্রতিনিয়ত জারি থাকবে বলে জানান আধিকারিকরা। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস।
আজকে আমরা দেবীপুরে কমিউনিটি ট্রান্সপ্লান্টিং প্রোগ্রাম করছি। এখানে আমাদের সঙ্গে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্যার এবং এলাকার কৃষক বন্ধুরা, পাশে আছেন আমাদের আহ, সমস্ত ফিল্ড স্টাফ। অ্যাকচুয়ালি এখানে কৃষি প্রধান এলাকা, এখানে বোরো ফসল হয়। কৃষকরা যাতে সঠিকভাবে পরিচর্যা করতে পারে তার জন্য আমরা আহ, আলোচনা করেছি এতক্ষণ, এবং যাতে কৃষকরা হাইব্রিড ধানে উৎসাহিত হয় তার জন্য কৃষকের পাশে, কৃষকের মাঠে আমরা এবং পঞ্চায়েত প্রশাসন সবসময় থাকবে।